আমার দাদা তো উনি জেলখানে থাকতে পটল তুলেছে, মরে গেছে, আওয়ামী লীগ করতে গিয়েছে, অসুবিধা নেই। তো উনি আমার একটা গল্প শুনিয়েছিল ছোটবেলায়। বলছে এক লোক মার্কেটে যাবে বাজার করতে, নদী পার হয়ে যাওয়া লাগে, এই যে গড়ায় নদী মনে করে, পদ্মা নদী না। ছেলে মেয়ে দুইটা বলছে আপা নৌকা নিয়ে যাচ্ছেন, আমাদেরকেও নিয়ে যান। বউ বলছে আমারেও নিয়ে চলো। সবাইকে নিয়ে যাচ্ছে বাজারে। মাঝ পথে নদী অশান্ত হয়ে ঢেউ উঠে গেছে, নৌকা ডুবে, ছেলে মেয়ে গেছে হারিয়ে, বউ গেছে ডুবে। বহু কষ্ট করে এদিক ওদিক করে ডাঙ্গায় গেছে। লোকজন আশপাশ দিয়ে যায়, বলে ভাই চিন্তা করবেন না, কোনো আফসোস নেই আপনার, আপনাকে আবার আমরা বিয়ে দেব, আবার বউ পাবে, আমরা কোনো ভাবা চিন্তার দরকার নেই, আবার ছেলে মেয়ে হবে। নৌকা হারিয়ে গেছে ভাববেন না, আবার নৌকা বানিয়ে দেব আমরা। লোকটা আবার মুখ তুলে বলছে ভাই বউ মরে গেছে ভাবতেছি না, ছেলে মেয়ে মরে গেছে ভাবতেছি না, নৌকা হারিয়ে গেছে তাও ভাবতেছি না, ভাবতেছি আমার হইল কি, আমাদের কি হইল।